আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা ঢাকা বোর্ড 2024 সালের এসএসসি পরীক্ষার 2 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 2 নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল A equal 2, B equal 3, C equal 5 এবং D equal 1 by y plus 1 by a plus b minus 1 by a minus 1 by y plus b হলে ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়। তাহলে চলুন সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে দেওয়া ছিল 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 by 2 to the power n plus 2 ভাগ কিউব রুট 8। এটার মান নির্ণয় করতে হবে। তো এটাকে আমরা লিখতে পারি 2 to the power n into 2 to the power 4, কারণ আমরা জানি যে ভিত্তি একই হলে গুণের পাওয়ার যোগ হয়, অর্থাৎ a to the power m into a to the power n equal আমরা লিখতে পারি a to the power m plus n, গুণ অবস্থায় থাকলে পাওয়ার যোগ হয়। তো যদি এটা থাকলে এটা লেখা যায়, তাহলে এটা থাকলে অবশ্যই এটা লেখা যাবে। তো এই সূত্র থেকে আমরা লিখতে পারি 2 to the power n into 2 to the power 4 minus 4 into, এখানে 2 to the power n plus 1 আছে, তাহলে লিখতে পারবো 2 to the power n into 2 to the power 1, নিচে 2 to the power n plus 2, এরপরে ভাগ, এখানে কিউব রুট 8, 8-এর যদি আমরা কিউব রুট করি তাহলে হবে 2, অর্থাৎ 8কে আমরা লিখতে পারি 2 কিউব, তাহলে 2 কিউব আর কিউব রুট তুললে হয় পাওয়ার 1/3, ডাবল পাওয়ার গুণ হয়, তাহলে 3 ইন্টু 1/3, 3 3 কাটা গেলে তাহলে থাকতেছে 2। 8-এর কিউব রুট করলে আমরা পাবো 2। অথবা যদি আমরা ক্যালকুলেটরে লিখি যে শিফট রুট যদি আমরা চাপি তাহলে কিউব রুট উঠবে, এরপরে 8 লিখে সমান দিলেই আমরা অ্যান্সার পাবো 2। তো ইকুয়াল, এখন আমরা এই উপর থেকে 2 to the power n common নিতে পারি। 2 to the power n common নিলে এখানে থাকে 2 to the power 4 অর্থাৎ 16 মাইনাস এখানে 2 to the power n common নিলে থাকে 4 ইন্টু 2 অর্থাৎ 8 বাই নিচে আমরা এই দুইটা 2 থেকে একটা 2 নিতে পারি। তো ভাগ অবস্থায় থাকার কারণে ভাগের পাওয়ার কি হয়, মাইনাস হয়, তাহলে 2 to the power n plus 2 এই ভাগের কারণে কি হবে মাইনাস, আর এখানে 2 টু the পাওয়ার কিছু নেই মানে 1 আছে, তাহলে হবে মাইনাস 1। টুর পাওয়ার কিছু নেই মানে 1, তাহলে আমরা লিখব মাইনাস 1 ইকুয়াল, এখন উপরে থাকতেছে 2 to the power n into 16 থেকে 8 মাইনাস করলে 8, আর নিচে থাকে 2 টু the পাওয়ার, এখানে 2 থেকে 1 বাদ দিলে 1 থাকে, তাহলে n plus 1। তো উপরে যা আছে আমরা তাই লিখলাম। নিচে 2 to the power n plus 1কে আমরা লিখতে পারি 2 to the power n into 2 to the power 1। এখানে 2 to the power n R 2 to the power n কাটা যাবে। 2 দ্বারা যদি আমরা 8কে ভাগ করি তাহলে পাবো 4। 2 টু the পাওয়ার 1 মানে 2, আর এই 2 দ্বারা 8কে ভাগ করলে হবে 4। তো এটাই হবে অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। তো এই অঙ্কটা আমাদের 4.1-এর 7 নম্বর যে অঙ্ক আছে এই অঙ্কটার সাথে মিল আছে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে ডি ইকুয়াল 0 হলে ওয়াই এর মান নির্ণয় করো। তো উদ্দীপকে দেওয়া আছে d equal 1 by y plus 1 by a plus b minus 1 by a minus 1 by y plus b, বা ডির মান কি 0 equal 1 by y plus 1 by a plus b, এর মান হলো 2 আর বির মান হলো 3, তাহলে আমরা লিখতে পারি 2 প্লাস 3 মাইনাস 1 বাই এর মান হলো 2 মাইনাস 1 বাই ওয়াই প্লাস বির মান হলো 3। এখানে এ বির মান বসিয়ে দিলাম। এরপর আমরা লিখতে পারি বা, এই যে এখানে যে দুইটার সামনে মাইনাস আছে আমরা এই দুটাকে যদি আমরা বাম দিকে নিয়ে আসি তাহলে প্লাস হবে, অর্থাৎ মাইনাস হাফ এইদিকে আসলে হবে প্লাস হাফ। এরপরে minus 1 by y plus 3 এটা এদিক নিয়ে আসলে হবে plus 1 by y plus 3 equal এইদিকে থাকতেছে 1 বাই ওয়াই প্লাস এখানে 1 বাই 2 আর 3 যোগ করলে হবে 5। এখন আমরা লসাগু করব। তো এখানে লসাগু হবে 2 ইন্টু ওয়াই প্লাস 3। এই হর দ্বারা আমাদের লসাগুকে ভাগ করতে হবে। 2 দ্বারা যদি ভাগ করি 2 বাদ যাবে, ওয়াই প্লাস 3 থাকবে। এই ভাগফল দ্বারা উপরে অর্থাৎ লবকে গুণ করতে হবে, 1কে গুণ করলে আমরা পাবো ওয়াই প্লাস 3। এরপরে প্লাস ওয়াই প্লাস 3 দ্বারা ভাগ করলে ওয়াই প্লাস 3 বাদ যাবে, তাহলে থাকবে 2, 2 দ্বারা উপরে 1কে গুণ করলে হবে 2 ইকুয়াল এদিকে লসাগু হবে 5y, Y এবং 5-এর লসাগু 5y। তো ওয়াই দ্বারা ভাগ করলে ওয়াই বাদ যাবে, 5 থাকবে, 5 দ্বারা উপরে 1কে গুণ করলে হবে 5 প্লাস এখানে 5 দ্বারা ভাগ করলে 5 বাদ যাবে, ওয়াই থাকবে, ওয়াই দ্বারা উপরে 1কে গুণ করলে হবে ওয়াই, বা তাহলে উপরে থাকে ওয়াই প্লাস 3 আর 2 যোগ করলে 5, আর নিচে এটা গুণ করলে হবে 2y plus 2 আর 3 গুণ করলে 6 ইকুয়াল এখানে থাকে ওয়াই প্লাস 5 বাই নিচে থাকে 5y। তো উভয় পক্ষের লব আমরা এখানে দেখতে পাচ্ছি একই, ওয়াই প্লাস 5 আর এদিকেও আছে ওয়াই প্লাস 5। তো ওয়াই প্লাস 5 দ্বারা যদি আমরা ভাগ করি উভয় পক্ষকে তাহলে থাকে 1 by 2y plus 6 equal 1 by 5y। এখন যদি আমরা আর গুণন করি, এখানে আমরা সাইড নোট লিখতে পারি উভয় পক্ষকে ওয়াই প্লাস 5 দ্বারা ভাগ করে। এখন যদি আমরা আর গুণন করি, 1 দ্বারা 5yকে গুণ করলে হবে 5y equal এদিকে 1 দ্বারা গুণ করলে হবে 2y plus 6। এরপরে আমরা ওয়াইগুলো বামে নেব, 5y এখানে প্লাস 2y এদিকে আসলে হবে মাইনাস 2y equal এদিকে থাকে 6, বা 5y থেকে 2y minus করলে আমরা পাবো 3y equal হলো 6। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল এই 3 এখানে গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, তো 6কে 3 দ্বারা ভাগ করলে আমরা পাবো 2। তো আমাদেরকে বলা হয়েছে ওয়াই এর মান নির্ণয় করো, তাহলে সুতরাং নির্ণেয় মান ওয়াই ইকুয়াল 2। তো এটাই হবে অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে log root over b cube minus b log 1 by a minus b by a log c a by log a b minus log c এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে a equal 2, b equal 3 এবং সি ইকুয়াল 5। এরপরে আমাদের যে রাশিটি দেওয়া আছে এটা আমরা তুলব, log root over b cube minus b log 1 by a minus b by a log c a by নিচে দেওয়া আছে log a b minus log c। তো এটা তোলার পর আমরা দ্বিতীয় লাইনে এ বি সির মান বসিয়ে দিব, ইকুয়াল লগ রুট ওভার বির মান হলো 3, তার কিউব আছে আমরা কিউব দিলাম, মাইনাস বির মান হলো 3 লগ 1 বাই এর মান হলো 2 মাইনাস বির মান 3 বাই এর মান 2 লগ সির মান 5 ইন্টু এর মান 2 বাই লগ এর মান 2 ইন্টু বির মান 3 মাইনাস লগ সির মান হলো 5 ইকুয়াল লগ 3, এখানে 3-র পাওয়ার 3 আছে আর রুট তুললে আমরা জানি হাফ হয়, 3 টু the power 3 R root উঠলে তার পাওয়ার হবে হাফ, অর্থাৎ 3 টু the পাওয়ার এখানে ডাবল পাওয়ার 3 ডাবল পাওয়ার যদি আমরা গুণ করি 3 আর হাফ গুণ করলে হবে 3/2, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি 3-র পাওয়ার 3/2 মাইনাস 3 লগ, এখানে 1/2কে আমরা লিখতে পারি 2 ইনভার্স, অর্থাৎ আমরা সূত্র জানি যে A inverse equal 1 by A, তাহলে 2 ইনভার্স ইকুয়াল আমরা লিখতে পারি 1/2। তো এখানে 1/2-র পরিবর্তে আমরা লিখতে পারি 2 inverse minus 3/2 log 5 আর 2 গুণ করলে হবে 10। নিচে যদি আমরা লগ কমন নেই তাহলে এখানে থাকে 3 আর 2 গুণ করলে 6, আর লগ কমন নিলে আমরা জানি চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস থাকলে হয় ভাগ আর প্লাস থাকলে হয় গুণ। তো যেহেতু মাইনাস আছে তাহলে ভাগ হবে, আর এখানে লগ বাদ গেলে থাকে 5, যেহেতু লগ কমন নিয়েছি তাহলে লগ বাদ যাবে, বাদ যাওয়ার পর 5 থাকবে। তো নিচে লগ 6 ভাগ 5, তাহলে আমরা পাবো 1.2। আর উপরে এই যে 3/2, এটা আমরা জানি উপরের পাওয়ার কি করে জাম্প করে, তাহলে আমরা সামনে লিখতে পারি 3/2 ইন্টু লগ 3। এখন এই যে মাইনাস, এখানে -1, এটা যদি সামনে জাম্প করে তো এই মাইনাস আর এই সামনের মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর 1 দ্বারা 3কে গুণ করলে 3 হবে, তার সাথে log 2 minus 3/2 log 10 equal. তো এই যে প্রথমে 3/2 আছে, এখানেও 3/2 আছে, কিন্তু মাঝখানে আমাদের শুধু 3 আছে, এটা 3/2 নাই। তো আমরা এটা 3/2 করে নিব যাতে আমরা কমন নিতে পারি। তো এখন এই 3 বাই যদি আমরা 2 লিখি, যেহেতু এই 2টা এখানে নেই, তাহলে এই 2টা দূর করার জন্য আবার একটা গুণ দিতে হবে 2। তাহলে কি হবে, এই 2 আর 2 কাটা গেলে আবার আগের লাইন মিলতেছে, তার সাথে থাকতেছে কি log 2 minus 3/2 into log 10 by নিচে আছে লগ 1.2। এখন আমরা সবগুলো থেকে 3/2 কমন নিব। 3/2 যদি আমরা কমন নেই তাহলে থাকে এখানে লগ 3, এরপর প্লাস এখানে 3/2 কমন নিলে থাকে 2 লগ 2। তো এই 2টা এখন চাইলে আমরা উপরে তুলে দিতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি লগ 2 স্কোয়ার মাইনাস এখানে 3/2 কমন নিলে থাকে লগ 10, লগ 10 বাই নিচে যা আছে আমরা তাই লিখব লগ 1.2। এখন এখানে আছে 3/2, এই যে ভিতরে থেকে আমরা এখন সবগুলো থেকে লগ কমন নিতে পারি। তো লগ কমন নিলে আমরা জানি চিহ্ন পরিবর্তন হয়, তো এখানে লগ কমন নিলে থাকে 3, আর প্লাসটা হবে কি ইন্টু, প্লাস থাকলে ইন্টু হবে আর মাইনাস থাকলে ডিভাইড হবে। তো এখানে প্লাসটা ইন্টু হলো, এরপর লগ কমন নিলে এখানে থাকে 2 স্কোয়ার অর্থাৎ 4, আর এই যে মাইনাসটা ভাগ হবে অর্থাৎ আমরা বাই দিয়ে লিখতে পারি, আর লগ কমন নিলে এখানে থাকে 10 ইকুয়াল 3/2 লগ, এখানে গুণ করলে 3 4 12, 12কে 10 দ্বারা যদি আমরা ভাগ করি 1.2, আর নিচে আছে লগ 1.2, তাহলে এটা আর এটা আমরা কাটা দিতে পারি, তাহলে ইকুয়াল আমরা পাচ্ছি 3/2। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।